নামাজ অন্তরের প্রশান্তি। একটু থামুন, জীবনের দৌড়ঝাঁপে একটু থামুন। আপনি কি জানেন, প্রতিদিন পাঁচবার মহান রব আপনাকে ডাকছেন, হে আমার বান্দা, এসো, তোমার ক্লান্ত মনকে শান্ত করো। নামাজ কেবল কিছু রুকু সিজদার নাম না, এটা একান্ত আলাপ, একান্ত কান্না, একান্ত মুক্তি। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন মানুষ বুঝতে চায় না, তখন নামাজ বলে, এসো, আমি আছি। এই সিজদাতেই রয়েছে চোখের শান্তি, হৃদয়ের জবাব, জীবনের মানে। কত রাত তুমি কেঁদেছ, কিন্তু একবারও সিজদায় পড়ে বলনি, হে আল্লাহ, আমি অসহায়। অথচ সেই একটি সিজদা তোমার পুরো জীবন বদলে দিতে পারত। নামাজ মানুষকে ভাঙ্গা মন থেকে ভরপুর মনে নিয়ে যায়। নামাজ মানুষকে মানুষ বানায়। নামাজ আপনাকে আল্লাহর কাছে আপনজন বানায়। তাই আজই আবার ফিরে এসো সিজদায়, আল্লাহর জন্য, নিজের শান্তির প্রত্যাশায়।